সম্মানিত ভাইয়েরা, আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন, কিন্তু বেশিরভাগ মানুষই এটা জানেন না যে পবিত্র কাবার পরিচ্ছন্নতা কর্মীদের জীবন আসলে কেমন হয়। এখানে যাদের কাজ করতে দেখতে পাচ্ছেন তারা কিন্তু কেউই সৌদি আরবের বাসিন্দা না। এরা বিভিন্ন দেশ থেকে সেখানে কাজের জন্য যায়, যেমন বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, আফগানিস্তান, এরকম মুসলিম দারিদ্র কান্ট্রিগুলো থেকে। কিন্তু কিছু শয়তান বদলোক আছে যাদেরকে আমরা দালাল বলি। তারা লোভনীয় বেতন এবং সুযোগ সুবিধার কথা বলে সেখানে তাদেরকে নিয়ে যায়, কিন্তু সেখানে গিয়ে বাস্তবতা খুবই কঠিন হয়। তাদের খুবই অল্প পারিশ্রমিক দেয়া হয়, বাকি টাকা দালাল খায়। কিন্তু আল্লাহর কসম, এই নির্দোষ ইনোসেন্ট মুসলিম ভাইয়েরা একেবারে স্বল্প বেতন পাওয়ার পরেও সেখানে চাকরি বাদ দেয় না কেন জানেন? শুধুমাত্র আর একমাত্র আল্লাহ তাআলার ভালোবাসা এবং সন্তুষ্টি লাভের আশায় আল্লাহ তাআলার ঘরে দিনরাত একাকার করে নিরলস পরিশ্রম করে। তাদের একটাই কথা, দালাল আমাদের ঠকিয়েছে তাতে কি, এর বিনিময়ে আল্লাহ তাআলা তো তার পবিত্র ঘরের খেদমত করার আমাদেরকে তৌফিক দান করেছেন, এতেই আমরা অনেক সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, দয়া করে এই ভাইদের জন্য মন থেকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদের পরিবারকে অনেক সুখে রাখে, তাদের এই কাজকে কবুল করেন, তাদের আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করেন।